Twenty nine প্রেগনেন্সিতে এসে প্রেগনেন্সি জার্নিটা তো বেশ দেখতে দেখতে খুব সুন্দরভাবেই কাটছে এবং খুব ভালোভাবেই কাটছে বড়দের আশীর্বাদে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে এই আর কি এই খাটে একটু ল্যাদ খাচ্ছিলাম। আর আজকে সারাদিন কী কী করি তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, কেউ এই ভিডিওটা স্কিপ করবে না। I hope আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি নতুন দিনের নতুন এই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সকালবেলা উঠে তোমাদের দাদাভাই বাড়ি ছিল, তো এই জন্য আজকে একটু জুস বানিয়ে দিয়েছিল আমাকে, বিট গাজর বেদানা দিয়ে, সাথে ছিল একটু আদা। তো এগুলো দিয়েই হচ্ছে জুসটা আমাকে করে দিয়েছিল। আর তোমরা তো কম বেশি সবাই জানো এখন রক্তের কতটা প্রয়োজন, বিট খাওয়াও যেমন ভালো, বেদানা খাওয়াও ভালো, সাথে যদি এরকম একটা হেলদি অ্যান্ড টেস্টি জুস থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো যেমন কথা তেমন কাজ। তো জুসটা বানিয়ে দিল, তারপর জুসটা খেয়ে চলে এলাম হচ্ছে ঘর ঝাড় দিতে। আর তোমাদের দাদাভাই থাকলে না, আমি ওই যে বলি আমার খুব হেল্পই হয়, মানে হেল্প হয় বলতে কি, আমার নিজের কাজটুকু যেটুকু না করলে না সেটুকু ছাড়া বাদ বাকিটুকু ঠিক নিজে হ্যান্ডেল করে নেয়, মানে করতে দেয় না আর কি। আর করতে না দিলে কি বা আর করার আছে বা কি বা আর করবো, এরকম একটা বিষয়। তো এই আর কি, তাই গল্প করছিলাম আর এদিকে কাজটাও সেরে নিচ্ছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানা তো তুলেই নিয়েছি, বিছানা তুলে নেওয়ার পর এবার ঘরটাও ঝাড় দিয়ে নেবো। আর তোমরা আমার ভিডিওতে যারা যারা এত এত ভালোবাসা দিচ্ছে তাদেরকে অনেক অনেক thank you আর অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, জানো তো এই টোয়েন্টি নাইন উইকস প্রেগনেন্সিতে এসে আমার যে ব্যাক পেনটা ছিল সেটা অনেকটা কম হলেও তবে আমার এখন কিছু কিছু অসুবিধা হয়, যেমন একটু জোরে হাঁটতে আমার কষ্ট হয়ে যায়, বা একটুখানি হাঁটলেই আমার কেমন একটা বেশ হয়, মানে আমি বলে বোঝাতে পারবো না, এইসব প্রবলেমগুলো আর কি দেখা দিচ্ছে। তো এটা শেষের দিকে হবেই, এটা জানি, তো এই জন্য খুব একটা চাপ নিই না বা টেনশন করি না। আর এইদিকে হচ্ছে একটু নিজের হেয়ার কেয়ার করে নিচ্ছিলাম, কারণ যেহেতু ওই বাড়ি গিয়েছিলাম এই সপ্তাহে একদম ঠিকঠাকভাবে হেয়ার কেয়ারটা ফলোও করা হয়নি। যেহেতু তোমরা সবাই জানো আমি একটা নতুন হেয়ার কেয়ার রুটিন চালু করেছি, তো সেটাকে তো অবশ্যই ঠিকঠাকভাবে ফলো করতে হবে চুলটাকে ভালো রাখতে গেলে। তো এই জন্যই বাড়ি এসেই এক দুদিন পর, মানে আমি বাড়ি যেহেতু এসেছি বুধবার আর আজ ছিল হচ্ছে শুক্রবার, তো আজকেই করে নিচ্ছিলাম হচ্ছে হেয়ার কেয়ারটা এক দুদিন একটু হাতে নিয়ে। তো হেয়ার কেয়ারে ছিল হচ্ছে রোজমেরি লিফ আর হচ্ছে মেথি, এই দুটোকে ফুটিয়ে তারপরে হচ্ছে ঠান্ডা করে স্কাল্প ম্যাসাজ করছিলাম। তারপরে এটা যেহেতু আমি রাত্রেই করে রাখি আর পরের দিন শ্যাম্পু করি, তো আজকে এটা হয়ে ওঠেনি বলে এখন করে তারপরে হচ্ছে আমি শ্যাম্পুটা করে নেবো। তো এই আর কি। তো আজকে একটু ওই সকাল সকাল হচ্ছে আমি জুসটা খেয়ে ঘরের কাজটা সেরে এসে আমি বলি না আগে চলো এটা দিয়ে নেওয়া যাক, তারপরে হচ্ছে কিছু করার থাকলে করবো, আর না করার থাকলে কি আর ওই বসে বসে বক বক করবো আর লোকের মাথা খাবো, যেটা আমার কাজ থাকে। তো যাই হোক, আর তোমরা যদি তোমাদের হেয়ারকে সুস্থ সবল রাখতে চাও, অবশ্যই সপ্তাহে কমসে কম তিন দিন তেল দাও, তিন দিন শ্যাম্পু করো। পারলে তেলটাকে রাতে ইউজ করো, তাতে কি হয় আমাদের চুল বা আমাদের স্কিন রাতে নিজেদের জন্য অনেকটা সময় পায়, যেটা সারাদিনে হয়ে ওঠে না। তাই যে কোনো স্কিন কেয়ার হোক, হেয়ার কেয়ার হোক, সেটা হচ্ছে রাত্রে করা একদম বেস্ট অফ বেস্ট অপশান। আমিও করে থাকি একদম রাত্রে। তো কখনো কখনো একটু মিস্টেক হয়ে যায় সময়ের অভাবে বা গাফিলতির অভাবে, যেহেতু জানোই এই সময়টা আমি সব কিছু মেনটেন্স করে, হয়তো হ্যাঁ আমার কোনো কাজ থাকে না, সময় আমার কাছে প্রচুর থাকে, তবে শরীরে আর কি দেয় না। আর শরীরে না দিলে কি ওই অলসতামির জন্য হয়ে ওঠে না, ব্যাপারটা এরকম, আর কিছুই না। তো আমি দিয়ে নিয়েছিলাম, দিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে খেতে বসে গিয়েছিলাম। আজকে দুপুরে মেনুতে ছিল কচুর গাঁটি দিয়ে চিংড়ি মাছ আর ওল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এটাই আজকের মেনুতে ছিল। তো খেতে খেতে এতটা হাঁপিয়ে পড়েছিলাম, আর খেতে খেতে এখন একটু প্রায় বেলা হচ্ছে, কারণ ওই যে বললাম না যে বাড়িতে এখন কিছু কিছু করে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে, যেহেতু আমাদের হাতে গোনা আর এক একটা সপ্তাহ আছে, তো এই জন্য ঠিকঠাকভাবে আমি ভিডিওটাও এডিট করে উঠতে পারছি না। তোমরা একটু প্লিজ ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখো, আমি আবার সঠিক সময় ঠিক টাইম মেনটেন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটা ছিল জন্মাষ্টমীর আগের দিন। তো খাওয়া দাওয়া করে তো আমি স্নান করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে আমি আমার গোপু সোনার অঙ্গরাগ করতে বসে গিয়েছিলাম। আর এই যে আজকে চুলে শ্যাম্পু করেছি, চুলটা এখনও শোকায়নি, যেহেতু স্নান করতে গিয়ে অনেকটা বিকেল হয়ে গেছে। আর জানি এই সময় বিকেলে স্নান করা উচিত নয়, তবে ওই যে হয়ে উঠছে না গো, বাড়িতে এতটা কাজ আর এত বড় একটা অনুষ্ঠানের ব্যাপার আছে, তো এই জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।